দেখেন কত সুন্দর লাল টুকটুকে মাছের পোনা।
বুকের ভিতরে গেলা
প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যারা এই শীতকালের শেষের দিকটা চাপের দেশি জাতের শিং মাছের পোনা চাষ করতে আগ্রহীগণ, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কারণ চাপের শিং মাছের পোনা কিভাবে চাষ করলে আপনারা লাভবান হবেন বা এই মাছের পোনা কোথায় পাবেন, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে তোলা হয়েছে বা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। সম্মানিত প্রিয়াস, আপনারা যখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি জাতের শিং মাছের পোনা, যে মাছগুলোকে আমরা চাপে রাখি শীতকালের জন্য, তারপর আমরা এই মাছগুলোকে শীতের পর পুকুরে চাষের জন্য ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। সম্মানিত প্রিয়াস, এই মাছগুলো হয়েছে কেজিতে 1500 থেকে 1600 পিসে 1 কেজি অরিজিনাল পিওর ভাইরাস মুক্ত অরিজিনাল দেশি জাতের শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর লাল টুকটুকে মাছের পোনা। সম্মানিত প্রিয়াস,
গালা দিছে বুকের ভিতরে গেলা
হ্যাঁ আচ্ছা।
থাক, কালা দিলে থাক, আর লাগতো না। তাও।